আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বের নাই সিম টেকনোলজির পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ দীর্ঘদিন পরে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা বাংলালিংকে 20 জিবির সাথে 300 মিনিট পানির দামে হিট করবেন। তো আমাদের এই প্যাকেজটি হিট করার জন্য মাই বিএল অ্যাপসের মধ্যে আসতে হবে। তো আমি আমার ফোনে থাকা মাই বিএল অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। তো আপনারা কিন্তু জানেন বর্তমানে কিন্তু বাংলালিংকে ভালো সুন্দর সুন্দর ইন্টারনেট প্যাকেজ মাই বিএল থেকে কেনা যাচ্ছে। তো আমি বলবো আপনি যদি ইন্টারনেট প্যাকেজ যদি কিনতে মন চায় তাহলে আপনি বাংলালিংকে অ্যাপসের মধ্যে চেক দিয়ে তারপর আপনি ইন্টারনেট কিনবেন, বা কাস্টমার থেকে আপনি ওটিপি নেবেন, ওটিপি নিয়ে এখান থেকে প্যাকেজগুলো খুঁজবেন। তো যেমন আমি দেখাই, এই যে বান্ডেলের উপর যদি আপনি চাপ দেন তাহলে এখানে অনেক সুন্দর সুন্দর প্যাকেজ দেখতে পারবেন। দেখেন এই যে 70 টাকা কমিশন আছে, 50 জিবির সাথে 600 মিনিট। তারপরে এই যে বাদ বাকি এখানে প্যাকেজগুলো রয়েছে, এই প্যাকেজগুলো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এরপর আমি আপনাদেরকে যে প্যাকেজটি দেখাবো, তো এটা হলো কি আপনারা কত জিবি, 20 জিবির সাথে 300 মিনিট। এই যে মাই অফার দেখতেছেন, এই মাই অফারে ক্লিক করতে হবে। বর্তমানে কিন্তু বাংলালিংকে মাই অফার কিন্তু বেস্ট অফার দিচ্ছে। তো এখন আমাদের ব্যালেন্সে 300 টাকা থাকা লাগবে। তো আমার এখানে অলরেডি আমার ব্যালেন্সে 300 টাকা আছে। এখন আমরা এই প্যাকেজটি হিট করব। তো দেখেন এই প্যাকেজটি হিট করব কিভাবে, তো সম্পূর্ণ দেখেন 20 জিবির সাথে 300 মিনিট 30 দিন মেয়াদ, ঠিক আছে। আচ্ছা, এখন সরাসরি এই প্যাকেজের উপর ক্লিক করতে হবে। প্যাকেজের উপর ক্লিক করার পরে এখান থেকে দেখেন আমাদের এখানে ব্যালেন্স আছে, এখান যদি কন্টিনিউ করি তাহলে এখান থেকে কেটে যাবে। আর যদি বিকাশ থেকে যদি আপনি ই করতে চান তাহলে এই যে এই মেথড এটাই চাপ দিবেন। এটাই চাপ দিলে আপনার এখান থেকে 2 টাকা বেশি কাটবে। তো যার কারণে আপনার যেহেতু মোবাইল ব্যালেন্স থেকে নিলে ভালো হবে, তো সেহেতু আপনি মোবাইল ব্যালেন্স থেকে নেবেন। তো এই অফারটা নতুন, অর্থাৎ অধিকাংশ নাম্বারে সব নাম্বারেই শো করবে, অ্যাপ অনলি যেহেতু রয়েছে তো এইটা প্রায় নাম্বারেই শো করবে। তো আপনারা প্রত্যেকে দেখতে পারেন, আমার জানা মতে প্রত্যেকটা নাম্বার শো করবে। আচ্ছা, এখান থেকে এখন কি করব, এখান থেকে এই যে কনফার্ম, এই কনফার্ম উপর আপনাকে ক্লিক করতে হবে। তো আমি যখন এই কনফার্ম উপরে ক্লিক করব, তো এই কনফার্ম উপর যখন, তো আমি এই যে কনফার্মের উপরে ক্লিক করব, ঠিক আছে। তো এই যে কনফার্মের উপর যখন আমি ক্লিক করব তখন কিন্তু প্যাকেজটি সফলভাবে কেনা হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাইতে পারছি, দেখেন এই যে 20 জিবি 300 মিনিট কাস্টমার এখানে চলে আসছে।
তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভাই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নতুন হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে। আপনি যদি কোনো কিছু শিখতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার জন্য একটা ভালো একটা সুযোগ রয়েছে। এই যে আমাদের এই যে দেখেন, এই যে এখানে মোর নাম অপশন, কিছু শিখতে হলে টেলিগ্রাম চ্যানেল অবশ্যই যুক্ত হতে হবে। তো এখানে মোর নাম অপশনের পরে এই যে আবার মোর নাম একটা অপশন দেখতেছেন। আচ্ছা, মোর নাম অপশন দেখার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন আমাদের দুইটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এই দুইটা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। তো আপনার সামনে এরকম অপশন আসবে, নিচে জয়েন দেওয়া থাকবে, আপনি নিচে থেকে জয়েন দিয়ে নেবেন। আচ্ছা, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে কি কি সুবিধা পাবেন? সকল আপডেট সকলের আগে পাবেন এবং আপনি ফ্রি রিটেলার কোর্স শিখতে পারবেন, এই সম্পর্কে একটা ভিডিও দেওয়া হবে, এই জন্য প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নেবেন। আর যারা আমাদের যশোর সেলবাজার গ্রুপে ছিলেন, তো এখন যশোর সেলবাজার গ্রুপ চেঞ্জ করা হয়েছে এবং নতুন গ্রুপ ক্রিয়েট করা হয়েছে। তো যারা আমার নতুন গ্রুপে অ্যাড হতে চান প্রত্যেকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনাদের জন্য একটা সুখবর আছে, আজ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত আমাদের যে নতুন গ্রুপটা ক্রিয়েট করা হয়েছে, অর্থাৎ আগের পুরাতন যে মেম্বার ছিল তারাও কিন্তু এখানে সম্পূর্ণ ফ্রিতে অ্যাড হতে পারবে। তো সকলে আমার স্ক্রিন দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।